এই যে তপকুণ্ড, এখানে ধোঁয়া উঠছে দেখতেই পাচ্ছ। মেয়েদের ছেলেদের সবারই আলাদা আলাদা ব্যবস্থা আছে। আসা সার্থক হয়েছে।
Good morning sarkarsaha family, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি স্বরূপা। আমাদের এই ট্রিপটার আজকে হচ্ছে লাস্ট দিন, কাল আমাদের বাড়ি ফেরা। আজ আমরা সকাল সকাল আর্লি মর্নিং বেরিয়ে পড়েছি। দেখতেই পাচ্ছ এখনও পর্যন্ত ভালো করে ভোরের আলো ফোটেনি। আজ আমরা বেরিয়ে পড়েছি Badrinath এর দর্শনের উদ্দেশ্যে। সকাল সকাল রাস্তাতেই পড়েছে বিষ্ণুপ্রয়াগ, তাই ভাবলাম একবার নেমে দেখেই যাই। তো এই রাস্তাতেই Badrinath এ যাওয়ার রাস্তায় এই বিষ্ণুপ্রয়াগ। এখন আমরা যাচ্ছি নিচে, যেখানে সঙ্গমস্থল, সেখানে নামছি আস্তে আস্তে। এটাও সিঁড়ি দিয়ে অনেকটা পথ নেমে যেতে হবে আগে। ভোরের বেলায় এই যে আওয়াজ, আর কি সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া, কি যে অপূর্ব এক মুহূর্ত, কি বলবো তোমাদের। দুই দিক থেকে দুই নদীর মিলন হচ্ছে, আর তার ঠিক তেমনি গর্জন, তারা যে মিলিত হচ্ছে তাদের গর্জনেই সেটা বোঝা যাচ্ছে। তবে এই গর্জন কিন্তু মাঝে মাঝে মনকেও কাঁপিয়ে দেয়। এত আওয়াজ, বাপরে, এখানে আর কিছু শোনাই যাচ্ছে না। তবে চারদিকের যে প্রাকৃতিক সৌন্দর্য, সে মানে কিছু বলার নেই, সে শুধু চোখ ভরে দেখারই জায়গা।
Gauli river.
হ্যাঁ,
Like a samudra.
হ্যাঁ।
ফাইনালি অনেকটা পথ অতিক্রম করে আমরা ফাইনালি এসে পৌঁছেছি Badrinath ধামে। Badrinath ধামের জায়গাটা কিন্তু খুব সুন্দর, চারদিকটা পুরো পাহাড়ে ঘেরা, দূরে দেখতে পাচ্ছ বরফে ঢাকা পাহাড়ও আছে, আর চারদিকটা পাহাড়ের মধ্যে এইখানে এই মন্দির মধ্যস্থলে আর অনেক ছোটো ছোটো ঘরও আছে। আর রিভারের গর্জন, মানে নদীর এই যে বয়ে যাওয়ার তার বেগ, তার গর্জন এখানে পর্যন্ত শোনা যাচ্ছে। এইখানে টিটিটা দাঁড় করিয়ে দিয়ে কিছুটা পায়ে হেঁটে 10-15 মিনিটসের মতন লাগে, তাহলেই Badrinath মন্দিরের দর্শন পাওয়া যায়। আর দূরে ওই পড়ছে ঝর্ণা, কী যে অপূর্ব দৃশ্য, কি বলবো তোমাদের। এইখান থেকে শুরু হচ্ছে মন্দিরের রাস্তা, আর একটু আগে গেলে এই যে লেখা আছে Badrinath মন্দির, তপকুণ্ড আর ব্রহ্মকপাল। তপকুণ্ডে আমাদের চান টান করে Badrinath এর দর্শনে যাওয়ার ইচ্ছা আছে, তাই আমরা সবাই ঠিক করেছি চান করব আগে এই তপকুণ্ডে। তোমরা তো হয়তো অনেকেই জানো সারা বছর বরফে ঢাকা থাকে, যখন মন্দিরের কপাটটা মানে দরজাও বন্ধ, তখনও কিন্তু এই তপকুণ্ডের জল কিন্তু গরম থাকে। আর তার কি ধোঁয়া উঠছে দেখো। আর এই যে এত তার বেগ এই নদীর, আর এই ব্রিজটা ক্রস করলেই শ্রী Badrinath এর মন্দির।
তপকুণ্ডে, এই যে তপকুণ্ড, এখানে ধোঁয়া উঠছে দেখতে পাচ্ছ। মেয়েদের ছেলেদের সবারই আলাদা আলাদা ব্যবস্থা আছে তপকুণ্ডের, তাই স্নান করতে কোনো অসুবিধা নেই, খুবই ভালো ব্যবস্থা। তো এই তপকুণ্ডে চান টান করে এবার আমরা যাচ্ছি Badrinath এ। এই যে প্রসাদ নিয়েছি পুজো দেওয়ার জন্য। তো আমাদের পুজো টুজো হয়ে গেছে কমপ্লিট। পুজো টুজো করে দেখতেই পাচ্ছ পুরোহিত মশাই মাথায় এটা পরিয়ে দিয়েছে। এই যে পুজো টুজো কমপ্লিট করে এবার বেরোবো। আর যা সুন্দর, মানে এইগুলো হচ্ছে ক্যামেরায় তোলা যাবে না, বলা যাবে না, মানে এটা না চোখে দেখলে সে চোখেই দেখা, কিন্তু ক্যামেরায় দিয়ে কাউকে বোঝানো যাবে না, এত অপূর্ব সুন্দর, মানে কি বলবো। তো যাই হোক, চলো আরেকবার তোমাদের দেখিয়ে দিই।
Badrinath এর দর্শনের পরে আমরা এখন এসেছি চরণ পাদুকা দর্শনে, যেখানে ভগবান বিষ্ণুর পায়ের চরণের ফুটপ্রিন্ট আছে আর কি, মানে চিহ্ন আছে। তো সেটা Badrinath এর ঠিক মন্দিরের পেছনের দিকেই রাস্তা, 3 কিলোমিটার ওপরে চড়াই উঠতে হবে আর কি। তো সেই চড়াই উঠতে আমাদের অবস্থা খারাপ, কিন্তু এদিকে পাহাড়ের দিকে সিনারিগুলো দেখো, দেখো সিনারিটা দেখো কত সুন্দর। এইগুলো ফোনে, মোবাইলে, ক্যামেরায় কোথাও বন্দি করা যাবে না, এগুলো চোখে দেখেই শান্তি। দেখো এই এতটা চড়াই, ওই যে মন্দির ওই নিচে, তো নিচ থেকে আমরা এখনো পর্যন্ত এতটা উপরে এসেছি,
শ্রীমন্নারায়ণ নারায়ণ নারায়ণ।
আর এখনো এতটা আমাদের উঠতে হবে। এই দেখো এই উপরে।
ঠিক আছে, টাটা, বাই।
চলো চরণ পাদুকা দর্শনে যাওয়া যাক। চারদিকে পাহাড় পাহাড় আর পাহাড়, উপরে মনে হচ্ছে পুরো সেই ভ্যালি। হেভি লাগছে দেখতে আকাশের উপরে। আমরা এত দূর হেঁটে হেঁটে এসেছি, কিন্তু এখনো অনেকটা যেতে হবে। আর ওই দেখো ওই মাউন্টটাতে স্নো আছে, তার মানে আমরা কতটা উপরে উঠে এসেছি বুঝতে পারছো? কিন্তু এখনো মন্দিরের দর্শন পাইনি। আর সিনারি দেখো, কি বলবো জানি না তোমাদের সামনে কতটা তুলে ধরতে পারছি, বাস কিছু বলার নেই, স্পিচলেস, কোনো ওয়ার্ড নেই, শব্দ নেই এটাকে ব্যাখ্যা করার এই সৌন্দর্যকে।
এই চরণ পাদুকার খোঁজ করতে করতে আমাদের চোখে পড়েছে এই যে গুপ্ত গঙ্গা লেখা আছে। ভেতরে যাওয়ার প্রথমে সাহস পাচ্ছিলাম না, কেন ভেতরে এক মানে ওই গুফার মতন আছে আর কি, নেমে কিছুটা দেখতে হবে, আর খুবই ছোট ন্যারো জায়গা, তাই দুজনের বেশি হয়তো ওখানে ঢোকাও যাবে না একসাথে। ভেতরে কী আছে সেটা দেখার খুব ইচ্ছা হচ্ছিল। লেখা তো ছিল গুপ্ত গঙ্গা, মানে ভেতরে হয়তো গঙ্গা আছে যেটা দেখা যাবে বা গঙ্গা বয়ে যাচ্ছে এরকম কিছু। ঢোকার ইচ্ছা হলো, প্রথমে ঢুকছিলাম না, তারপর যখন দেখলাম একজন ঢুকলো, তারপর একটু মনে সাহস পেলাম, তাই ঠাকুরের নাম করে চলে গেলাম ভেতরে। ভেতরে গিয়ে দেখি সত্যি এক অপূর্ব দৃশ্য।
शिवलिंग है और ये पानी है।
सांप नहीं रहेगा ना?
नहीं नहीं, गंगा जी है।
दिखाओ। है गो निवेदिता दीदी, सीरियसली आप थोड़ा वो कैमरा ये लाइट तो गए।
কি আছে?
हाँ, কি সুন্দর জল পুরো, এ দেখো।
কই? ওয়াও, এটা আমি ভিডিওতে দেখেছিলাম, একটা ইনস্টাগ্রামে দেখেছিলাম, তার একটা ভিডিও।
लाइट ऑन कर देते हैं।
দর্শন হয়েছে। পয়সা দেখি, পয়সা। এই যে চরণ পাদুকা পৌঁছেছি কোনোরকম ভাবে, কিন্তু সিনারি দেখো, এইখান দিয়ে ঝর্ণা আসছে। কতটা এসছি আর বুঝতে পারছো ভ্যালিটা দেখো কত উপরে আছি। এই যে ফাইনালি রিচড। এই যে দেখা যাচ্ছে অরেঞ্জ কালারের, ওইটা হচ্ছে চরণ পাদুকা। এখানে কি আছে, কি না থাকে মনে হয়।
नीलकंठ 7 किलोमीटर छै। यहाँ अभी कथी लए राखबै, आबिए गेलियै हन चरण पादुका। दियौ हमर नाम सब की। हाँ, चरण पादुका यहाँ छै। अखंड ज्योति भी है।
इधर है, इधर इधर राजा, ये है।
রে আসা সার্থক হয়েছে।
এখানে কেউ পুজো ফুজো করে মনে হয়।
হ্যাঁ, এখানে প্রদীপ জলে একটা বলছে, সেটা বন্ধ। চলো ওখানে গিয়ে বসি একটু, এবার বসে বসে ইয়ে করি। ওরা আস্তে আস্তে টাইম লাগবে অনেক।
Badrinath এর থেকে ঠিক 5-10 মিনিটের রাস্তা তালিয়ে আমরা পৌঁছে গেছি মানাগাঁও এখন। আর মানাগাঁওয়ে তোমরা তো হয়তো অনেকেই জানো ফেমাস হচ্ছে সরস্বতী নদী, আর যে পাণ্ডবরা যে পথ দিয়ে স্বর্গে গিয়েছিলেন সেই রাস্তা, এই দুটো হচ্ছে মেন। আর সরস্বতী নদী এই মানাগাঁওতেই এখানেই দেখা যায়, এখান পর আর কোথাও সরস্বতী নদীকে দেখতে পাওয়া যায় না।
কথায় আছে যে গণেশজি নাকি এখানে বসেই, এখানে গণেশ গুফা আছে একটা, সেখানেই বসেই উনি মহাভারত লিখেছিলেন। আর এখানেই উনি সরস্বতী নদীকে অভিশাপ দিয়েছিলেন পাতালে চলে যাওয়ার জন্য। তাই সরস্বতী নদীকে এখানেই একমাত্র দেখা যায়, তারপর এখান থেকে সরস্বতী নদী পাতালে ঢুকে যায়। তবে এই যে সরস্বতী নদীর জলের বেগ, তার প্রবল মানে বেগ, তার প্রবল কি বলবো গর্জন, এত জল কোথায় যায় পাতালে, আমি তো সেই ভেবে ভেবে অস্থির যে এত জল কি করে পাতালে কোথায় যাচ্ছে, যে তার কোনো মানে কোনো কোনো কোথাও কোনো বইয়ে বা গ্রন্থে তার কোনো তথ্য নেই যে এই জল কোথায় যায়, কি আওয়াজ তার, কি বলবো তোমাদের।
ದೇವಸ್ಥಾನ ಸರಸ್ವತಿ ಸರಸ್ವತಿ.
সরস্বতী নদীর পাশেই ঠিক এই যে পাণ্ডবদের মূর্তি এখানে স্থাপিত আছে। এই পাঁচ পাণ্ডব আর মা কুন্তি এই পথ ধরেই নাকি তাদের চলে গেছিলেন স্বর্গে, আর তাদের সঙ্গে গেছিলেন আর একটা কুকুর। তাই বলে কুকুরকে এই জন্য বলে অবহেলা করতে নেই, হয়তো এই কারণেই। তো এই পাঁচ পাণ্ডব, মা কুন্তি আর এই কুকুরের মূর্তি এখানে স্থাপিত আছে। এই যে পথটা এগিয়ে যাচ্ছে, এই পথ ধরে নাকি স্বর্গের রাস্তা, আর এই পথ ধরেই ওনারা পৌঁছেছিলেন স্বর্গে। তো আর কি, আজকের আমাদের ঘোরা এখানের মতোই শেষ। এরপর এখান থেকে আমরা সোজা ফিরবো হোটেলে, আর কাল সকাল সকাল বেরিয়ে পড়বো, রওনা দেবো বাড়ির উদ্দেশ্যে। তোমাদের এই পুরো ট্রিপটা কেমন লাগলো অবশ্যই কিন্তু লিখে জানিও।